কেন বলো তোমাকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না তুমি যদি আজকে জীবন যুদ্ধে হেরে যাও তাহলে এই হারটা শুধু তোমার একার না তুমি যেদিন এই পৃথিবীতে এসেছিলে তোমার বাবা তোমাকে কোলে নিয়ে তোমার চোখের দিকে তাকিয়ে তোমার বাবা স্বপ্ন দেখেছিল ওই দিন থেকে আজ পর্যন্ত তোমার বাবা তোমাকে নিয়ে হাজারো লক্ষ স্বপ্ন দেখেছে তুমি যদি আজকে বলো বাবা আমি হেরে গেলাম আমাকে দিয়ে কিচ্ছু হবে না তাহলে তোমার বাবার তোমাকে নিয়ে দেখা হাজারো লক্ষ স্বপ্ন মাটির সাথে ধুলোয় মিশিয়ে যাবে তুমি এটাকে কিভাবে সহ্য করবে হাউ উইল ইউ বিয়ার ইট কিভাবে কিভাবে করবে বলো তোমার মা তোমার জন্ম থেকে আজ পর্যন্ত তার মোনা যাতে হাজারো লক্ষ ফোটা চোখের পানি ছেড়েছে আজকে তুমি যদি বলো আমাকে দিয়ে কিচ্ছু হবে না তাহলে তোমার মায়ের চোখের পানি আজকে মিথ্যা হয়ে যাবে কেন তুমি হার মানতেছ তোমার বাবা তোমাকে মানুষ করতে গিয়ে সমাজের কত মানুষের কাছে কত কথা শুনেছে তুমি কি চাও না লেট ইউর ফাদার বি প্রাউড টু টেল এভরি ওয়ান দিস ইস মাই তোমার বাবা একদিন সমাজে মাথাটা উঁচু করে বলুক এই যে দাঁড়িয়ে রয়েছে সে আমার ছেলে তুমি কি চাও না এই কথাটা তোমার বাবা বলুক প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ থাকবে বালা মুসিবত থাকবে লাইফ ইজ নট বেড অফ এই পৃথিবীটা ফুল বিছানো কোনো বিছানা নয় এখানে প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হয় লড়াই করতে হয় বারবার পড়ে যাওয়ার পরেও আবার দাঁড়াইতে হয় জীবন যুদ্ধে হার মানলে চলে না তুমি যখন বেশি বিপদে পড়ে যাবে তোমার চতুর্দিক যখন অন্ধকার হয়ে যাবে তোমার জন্য সব দরজা যখন বন্ধ হয়ে যাবে তুমি যখন ডিপ্রেশনে পড়ে যাবে জাস্ট ক্রুসিরাইজ চোখটাকে বন্ধ করো টেকে ডি গভীর একটা শ্বাস নাও এন্ড রিম মা বাবা মা বাবা ছাড়া একটা ছেলে মেয়ের জীবনে আর কোন মোটিভেশনের দরকার হয় না আর একটা কথা খুব ভালো ভাবে মেমোরিতে জিন্দগি মেয়ে বড়া হোনা চাহোপো সফর করার হবো জীবনে যদি বড় কিছু হতে চাও তাহলে তোমাকে বড় ধৈর্যশীল হতে হবে হার মানলে চলবে না